আসসালামু আলাইকুম। আপনি কি জানেন আমাদের রান্নাঘরের সাধারণ এক মশলা আদা শরীরের জন্য এক অসাধারণ ভেষজ ঔষধ? আজকের ভিডিওতে জানব আদার অবিশ্বাস্য উপকারিতা। আদার রস গলা পরিষ্কার করে ও কণ্ঠস্বরকে স্বাভাবিক রাখে। আদার চা পিরিয়ডের সময় ব্যথা কমাতে সাহায্য করে। লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে। প্রদাহ বিরোধী উপাদান থাকার কারণে আর্থ্রাইটিসে উপকারী। আদার সুগন্ধি শরীর ও মনে প্রশান্তি আনে। আদার উপাদান শ্বাসনালী পরিষ্কার করে, শ্বাস নিতে সহজ করে। আদার অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান দাঁতের ব্যথা ও মাড়ির সমস্যা দূর করে। রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে ত্বক পরিষ্কার ও উজ্জ্বল রাখতে সহায়ক। আদার রস চুলের গোড়া শক্ত করে ও খুশকি প্রতিরোধ করে। জ্বর বা অসুস্থতার পর শরীরকে পুনরায় শক্তি যোগায়। অন্ত্রকে শান্ত করে, হজমের গোলযোগ দূর করে, হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। সর্দি কাশি কমাতে আদার চা খুব কার্যকর। এই ছিল আদার অসাধারণ সব উপকারিতা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।